টানা বৃষ্টি ও বন্যা পরিস্থিতির আঁচ পড়েছে সবজি বাজারে। সবজি কিনতেই হাত পুড়ছে মধ্যবিত্তের। মাছ মাংসেরও একই দশা। ঝড় জলের কারণে বাজারে সবজির যোগান কম, তাই ঘাটতির সঙ্গেই সমানুপাতিক হারে দাম বাড়ছে সবজির। আলু থেকে শুরু করে ঝিঙে, পটল, ঢেঁড়স, লঙ্কা দাম বেড়েছে সব সবজিরই। বাজারে থলে ভরাতে পকেট গড়ের মাঠ। হাতিবাগান বাজারে রবিবার চন্দ্রমুখী আলু আটত্রিশ টাকা, জ্যোতি আলু বত্রিশ টাকা, পেঁয়াজ পঁয়ষট্টি টাকা, টমেটো বিকোচ্ছে সত্তর টাকা প্রতি কেজি, লঙ্কা সেঞ্চুরি হাঁকিয়েছে, বেগুন একশো টাকা, পটল ঝিঙের দাম আকাশ ছোঁয়া।
চাহিদার থেকে সাপ্লাই, ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের ব্যাপারে গণ্ডগোল হয়। যারা সরকারি তন্ত্রের যেটা দরকার আমার মতে, যে সাপ্লাই যেখান থেকে হয়, এখানে অনেক সময় দেখি টাস্ক ফোর্স এসে বাজারে বাজারে ঘুরে দাম চেক করে। তো রিটেল মার্কেটে বেশি কম হলে দশ পাঁচ টাকা এদিক ওদিক হবে। হোলসেল যদি ঠিক মতন সাপ্লাই না আসে, ওইখানে যদি দাম বেশি হয় তাহলে রিটেলের কোনো রাস্তা নেই, বেশি দাম বাড়াবে, কারণ এখানে রিটেলে তো মাল বেঁচে গেলে নষ্ট হয়ে যাবে, অসুবিধায় পড়বে।
বিক্রেতারা জানাচ্ছেন, টানা বৃষ্টিতে ফসল নষ্ট হয়েছে, বাজারে যোগান কম। চাহিদার তুলনায় যোগান কম থাকায় এক ধাক্কায় বেড়েছে সবজির দাম।
হচ্ছে বত্রিশ টাকা কিলো, আর পেঁয়াজ হচ্ছে পঁয়ষট্টি টাকা কিলো।
পেঁয়াজের দামটা অনেকটাই তো বেড়েছে।
অনেকটাই বেড়েছে, কিন্তু কিছু করার নেই, মাল সাপ্লাই নেই, মাল আসছে না, মহাজন আমাদের দিতে পারছে না, এটাই অসুবিধা হয়ে যাচ্ছে।
বাজার দর বৃদ্ধি পাওয়ায় রোজকারের বাজার করতে গিয়ে কালঘাম ছুটছে মধ্যবিত্ত বাঙালির। পরিমাণ কমালেও নিত্য প্রয়োজনীয় জিনিস দরকার, তাই দাম বাড়লেও কিনতে হচ্ছে।
সমস্যা তো হচ্ছেই, কিনতে আনলে যে বাজেট নিয়ে আসছি তার থেকে অনেক বেশি খরচা হয়ে যাচ্ছে, অনেকটা কম লাভ, মানে জিনিস কম কিনতে হচ্ছে। এটা তো স্বাভাবিক, প্রত্যেক বছরই এটা হয়, এবছরও তাই হচ্ছে অ্যাজ ইউজুয়াল।
নয়, কিছুটা তো বৃষ্টি আছেই, সেটা তো আছে, বন্যা বৃষ্টি সেগুলো তো একটা, কিন্তু ব্যাপার হচ্ছে যে যেখান থেকে হোলসেল মার্কেট থেকে বা যেখান থেকে বা দামে কেনা হয়, এরা যারা কেনে বা এখানে তারা তাদের ওখানেই বেশিরভাগ চড়া।
সামনেই পুজো, পুজোর আগে বাজার দর আকাশ ছোঁয়া হলে পুজোর সময় হাত ছোঁয়ানো দায় হবে বলেই মনে করছেন সাধারণ মানুষ।
অগ্নিমূল্য বাজার দর নিয়ন্ত্রণে সরকারের পক্ষ থেকে টাস্ক ফোর্সের অভিযান চলছিল। বিভিন্ন বাজারগুলো পরিদর্শন করে টাস্ক ফোর্সের সদস্যরা তারা শাকসবজির দাম নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছিলেন, কিন্তু দেখা যাচ্ছে যে সেই অভিযান শেষ হতেই পুজোর মুখে আবারও শাকসবজির দাম ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে এবং পুজোর আগে এভাবে শাকসবজির দাম বৃদ্ধিতে রীতিমতো চিন্তায় পড়েছেন আমজনতা। ক্যামেরায় দীপঙ্কর অধিকারীর সঙ্গে Moumita Mitra, news time Kolkata.